বার্ষিক পরীক্ষা শেষে বাড়ি ফেরার সময় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হল তিন ছাত্রছাত্রী। সোমবার uttar dinajpur জেলার করণদিঘি থানা দোমোহনা সংলগ্ন এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কান্তিরপা উচ্চ মাদ্রাসায় এদিন ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ হওয়ার পর মোট নয় জন পড়ুয়া বাড়ি ফেরার উদ্দেশ্যে একটি অটোতে ওঠে। অভিযোগ, দোমোহনার কাছে অটোটি আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহত পড়ুয়াদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের raiganj মেডিকেল কলেজে রেফার করেন। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ সাহিদুল্লাহ, বাড়ি পূর্ব মাটিয়ানি, সাবুক্তা পারভিন ও নেসা পারভিন, বাড়ি শিকারপুর গ্রাম, ডালখোলা থানা। এছাড়াও অটোতে থাকা অন্য কয়েকজন পড়ুয়াও আহত হয়েছে বলে জানা গিয়েছে।
মাহেরা খাতুন, বাড়ি কোথায়?
বাগিলে।
বাগিলা। কি হয়েছিল ঘটনা আজকে? তোমরা কোথায় গেছিলা?
স্কুল গেছিলাম, কান্তিপাড় স্কুল পরীক্ষা দিতে।
কো- ও, কান্তিপাড়া স্কুলে পরীক্ষা ছিল। আচ্ছা, তো পরীক্ষা দিয়ে কিসে করে আসছিলা?
টেম্পুতে করে, গাড়িতে।
টেম্পু টেম্পুতে করে। আচ্ছা, তো কি হয়েছিল তখন?
একটা ছাগলকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
টেম্পুটা অ্যাক্সিডেন্ট হয়েছে? কয়জন ছিল টেম্পুতে?
নয়জন।
নজন। সবাই আহত হয়েছে?
না, তিনজন।
কয়জন আহত হয়েছে? তিনজন। তো ওদেরকে নিয়ে গেল raiganj নাকি?
দুইজনকে নিয়ে গেল আর একজন আছে এই এখানে।
একজন এখানে আছে।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.